কোন টুথপেস্ট ভালো, হোয়াইটেনিং না হার্বাল? আপনি প্রতিদিন সকালে দাঁত ব্রাশ করার সময় ভাবেন, আমি হোয়াইটেনিং পেস্ট ব্যবহার করব নাকি হার্বাল? চলুন জেনে নেই কোনটা আপনার দাঁতের জন্য সেরা। হোয়াইটেনিং টুথপেস্ট কি? হোয়াইটেনিং টুথপেস্ট সাধারণত দাঁতের দাগ তুলতে সাহায্য করে। এতে থাকা অ্যাব্রেসিভ পদার্থ বা হালকা কেমিক্যাল দাঁতের উপরের দাগ তুলে ফেলে দাঁতকে উজ্জ্বল দেখায়। তবে প্রতিদিন ব্যবহার করলে এনামেল ক্ষয় হবার আশঙ্কা থাকে। তারপর হার্বাল পেস্ট কি? হার্বাল টুথপেস্টে থাকে তুলসী, নিম, লবঙ্গের মতো প্রাকৃতিক উপাদান যা মাড়ির যত্নে সহায়তা করে। এতে কেমিক্যাল কম, তাই লং টার্মে সেফ বলে ধরা হয়। তবে এর হোয়াইটেনিং এফেক্ট খুব সীমিত। তাহলে কোনটা বেছে নেবেন? আপনার যদি মাড়ির সমস্যা বেশি হয় বা আপনি কেমিক্যাল থেকে দূর থাকতে চান, তবে হার্বাল পেস্ট বেছে নিতে পারেন। আর যদি দাঁত বেশি দাগ পড়ে এবং আপনি উজ্জ্বল হাসি চান, তবে মাঝে মাঝে হোয়াইটেনিং পেস্ট ব্যবহার করতে পারেন, তবে বেশি ব্যবহার না করাই ভালো। শেষ কথা, হাসি সুন্দর রাখার জন্য শুধু টুথপেস্ট নয়, সঠিক ব্রাশিং টেকনিক আর নিয়মিত ডেন্টাল চেক আপও জরুরি। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনি কোন পেস্ট ব্যবহার করেন, আর সাবস্ক্রাইব করুন দাঁতের ডাক্তার চ্যানেলটি। ধন্যবাদ।